হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। এখন তো সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছে, এখন প্রচুর চলছে আমাদের ap vlogs Priya. হ্যাঁ, প্রিয়া তো চলছেই, সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছে। ও নিজেকেই নিজে তৈরি করেছে সমালোচনার পাত্র। হ্যাঁ বন্ধুরা, ও নিজেকেই দেখাচ্ছে, নিজেকেই তৈরি করেছে যে হ্যাঁ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। একটার পর একটা যেসব দেখাতে শুরু করেছে, অবশ্যই সে এখন সমালোচনার পাত্র হয়ে দাঁড়িয়েছে, প্রচুর চলছে, তাই না? তাই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি তার তো সমালোচনা করতে ছাড়বে না, তা যেটা দেখাবে সেটা কি সবাই চুপ করে শুনবে? অবশ্যই সমালোচনা করবেই তো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেই রকমই আমরা যদি ভিডিও করছি, আমাদেরকে গালিগালাজ দিচ্ছি, কেন করছো তোমরা, হ্যাঁ প্রিয়ার পেছনে কেন লেগে আছো, কিন্তু আমরা করলেই দোষ, আর ও যখন দেখাচ্ছে ওরটা কোনো দোষ নেই। কিন্তু আজকে দেখো প্রিয়ার যে কমেন্ট বক্স ভরে গেছে নেগেটিভ কমেন্টে। কেন? সে সুযোগ করে দিচ্ছে। যারা তার পজিটিভ ভিউয়ার্সরা ছিল, কেন তারা এখন নেগেটিভ কমেন্ট করছে? তাকে তো একটু চিন্তা ভাবনা করা দরকার, তাকে এইখানে একটু ঢোকানো দরকার যে কেন আমাকে যারা ভালোবাসতো, ভালোবেসে ভালো ভালো কমেন্ট করতো, সেই কমেন্টগুলো কেন এখন নেগেটিভ আসছে, তাকে তো একটু চিন্তা করা দরকার, তাই না? ওর ব্যবহার, ওর অহংকার অত্যধিক হয়ে গেছে, যার কারণে কিন্তু কোনো ভিউয়ার্সরা তাকে ছেড়ে কথা বলছে না। কালকের লাইভটা দেখলাম যে ওর যে কালেকশানগুলো দেখায়, সেখানে কিন্তু নাইটির কালেকশান দেখাচ্ছিল, সেখানেই কিন্তু এমনই এমন কমেন্ট আসছে, কমেন্ট কিন্তু নিতে পারছে না, কেঁদে ফেলছে। কেন? মানুষকে যখন দেখাবার বলার সুযোগ করে দিচ্ছ, কেন নিতে পারছো না? কেন নিতে পারছো না? ভিউয়ার্সদেরকে সুযোগ করে দিচ্ছ, তোমার ব্যবহার, তোমার অহংকার, তোমার হাবভাব অন্যরকম, যার কারণে এই ভিউয়ার্সটা কিন্তু খচে গেছে, যার কারণে নেগেটিভ কমেন্ট করছে। তোমার অহংকার, তোমার কথাবার্তার কিন্তু অ্যান্সার ঠিক নেই। মানুষকে অ্যান্সার এমনইভাবে দিচ্ছ, মানুষ কি বলবো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তুমি করছো, যার কারণে আজকে তোমাকে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে, নিতে পারছো না। কি করছো? ব্লক করে দিচ্ছ, ব্লক করে দিচ্ছ ভিউয়ার্সদেরকে। এটা কি ঠিক করছো? অবশ্যই ইগনোর করো। তোমাকে যে সব কমেন্ট দেখতে হবে, কমেন্টগুলো পড়তে হবে তা তো নয়। যারা নেগেটিভ কমেন্ট করছো তুমি উড়িয়ে দাও, না দেখার ভান করো। কিন্তু কেন কেন নিজের লাইফটা নিজেই এসে নষ্ট করছো, কান্নাকাটি করছো, ব্লক করে দিচ্ছ?
আরে একজন ব্লগারকে না নেগেটিভ পজিটিভ দুরকমই কিন্তু কমেন্ট করবে, যার যেটা ভালো লাগবে সে করবে, যার যেটা ভালো লাগবে না সেটা করবে না। কিন্তু হ্যাঁ, এখন তোমার বেশিরভাগ নেগেটিভ কমেন্ট কেন আসছে? এখন নেগেটিভ কমেন্ট করার একটাই তোমার মানে কি বলতো, তাদের উদ্দেশ্য, যেগুলো তুমি দেখাচ্ছ, যেগুলো তুমি করছো, তাদের ভালো লাগছে না। অনেকে বলে দিচ্ছে না যে তোমার ভিডিও আর ভালো লাগছে না, আগে দেখতাম এখন আর ভালো লাগে না, দেখিনি। কেন কেন যারা তোমাকে এত ভালোবাসতো এইসব কথা এখন বলে যাচ্ছে কমেন্ট বক্সে? হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু জানাবো, এই ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো তোমরা। আর প্রিয়া কী কারণে এই ফ্ল্যাটে এসেছে সেটাও কিন্তু জানাবো। এই যে বিএমটির টাকা নিয়ে সবাই জিজ্ঞাসা করছে, বিএমটির টাকা, তাই না, সব কিছু টাকা তো শেষ করতে হবে না, অনেক টাকা আছে হাতে তোমার, বিএমটির টাকা তোমার এখন ভালোই কাজে লাগছে। সেরকমই আজকে একটা ব্লগ দিয়েছে, দেখলাম অনেক কিছু শপিং করলাম, অনেক কিছু শপিং করলাম, দেখলাম হ্যাঁ অনেক কিছুই কেনাকাটা করেছে। সেখানে দেখলাম সব কিছুই দেখালো, সব কিছুই দেখাতে মানে বাকি রাখেনি। হারপিক থেকে, লাইজল থেকে, পাপুস থেকে, বিস্কিট অনেক রকম নিয়েছে, যেগুলো চায়ে খাওয়ার জন্য অনেক কিছু, বরের হাফ প্যান্ট সেটাও কিন্তু দেখালো, সেটাও কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। মানে অনেক কিছু অনেক কিছু যেগুলো নিয়েছে, একটা ইয়ে নিয়েছে ডিব্বাগুলো, আবার একটা সেই যেগুলো আমরা আর কি সবজি ধোয়া টোয়া করি, ছাকাছুকি কিছু, হ্যাঁ ভালো পানি মানে ঝরতে সুবিধা, সেটা কিন্তু কি বলো পিয়া, এটা চাল ধোয়া যাবে তো? তারপর বলছে না চাল ধোয়া। আরে এত বড় বড় ছিদ্র, সেটা কি চাল ধোয়া যায়? সব তো চাল তো পড়ে নিচে চলে যাবে, তাই না? কিন্তু A to Z সব কিছুই দেখালো, শপিং করছে। হ্যাঁ টাকা তো ইনভেস্ট করছে, এই ফ্ল্যাটে এসে প্রচুর টাকা সে ইনভেস্ট করছে, এই কেনা ওই কেনা, এখন দাঁড়াও ফার্নিচার বাকি আছে। আর সব থেকে বড় কথা, যে ফ্ল্যাটে গেছে ওর একটা মানে প্রতিদিনের ব্লগে শুনতে পাবে সিক্রেট রুম। ওই রুমের রহস্য কি বলো তো? ওই রুমের রহস্য কি? অবশ্যই সিক্রেট রুম। এখনও কিছু কেনাকাটা হয়নি, হয়তো ওর সিক্রেট রুমটা সাজিয়ে গুছিয়ে হয়তো তোমাদেরকে শেয়ার করতে পারে যে কিছু ফার্নিচার নেবে, হ্যাঁ সব কিছু সাজিয়ে গুছিয়ে তারপর সিক্রেট রুমটা আমাদেরকে দেখাবে, এটাও হতে পারে, তাই না? কিন্তু কালকে একটা লাইভ দেখলাম, একটা আন্টির সাথে লাইভে এসছে, লাইভে যুক্ত হয়েছে, অনেক কথা বলেছে। হ্যাঁ, কিন্তু যেগুলো করছে প্রিয়া না, মানুষের চোখে লাগার মতো করছে, কথা বলার সুযোগ দিয়ে দিচ্ছে, তাই জন্য কিন্তু সবাই তাকে ছাড়ছে না। অনেকেই বলছে প্রিয়ার শাশুড়ির সাথে ঝগড়া করে কিন্তু প্রিয়া এসেছে এই ফ্ল্যাটে, চায়ের সাথে হিংসে করছে, মৌদির সাথে হিংসে করছে।
হতে পারে, কিন্তু ও মিথ্যাচারিতা করছে যে আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করে এসেছি আর আমার ছেলের জন্য। কালকে যেটা বললো 30 কি 40 কিলোমিটার দূর হবে যে ফ্ল্যাট ওর বাড়ির থেকে, তাহলে এত কাছে একটা বাইকে তো আসা যাওয়া করতে পারতো, ছেলেকে স্কুলে পৌঁছাতে পারতো, নিজের হাজব্যান্ডই পারতো, আয়ুষের বাবাই পারতো। কেন ফ্ল্যাট নিয়ে কেন থাকতে হবে বাইরে? নিজস্ব এত সুন্দর ঘর বাড়ি, গ্রামের পরিবেশ, তাই না? বেশিরভাগ গ্রামের লাইফস্টাইলগুলোই দেখতে ভালোবাসি ব্লগে, কিন্তু এখনকার তোমার লাইফস্টাইল কেউ দেখতে চাইছে না। যারা ভালোবাসতো তারাও কিন্তু অপছন্দ করছে, পুরো জানিয়ে দিচ্ছে, কমেন্টে জানিয়ে দিচ্ছে ক্লিয়ারভাবে যে তোমাকে তোমার ব্লগ আগে ভালো লাগতো, এখন কিন্তু আর ভালো লাগে না। তোমার নেকামি শুরু করেছে, তোমার অহংকার হয়েছে। অহংকার দেখিয়ে কিছুই হবে না, একমাত্র সব কিছু জয় করা যায় ভালোবাসা দিয়ে। যারা এই যে নেগেটিভ কমেন্ট করছে, ইগনোর করো। তোমার মানে যে রূপটা, তোমার যে মুখের ভাষা, সেগুলো তুমি প্রকাশ করো না, তাহলে আবার ভিউয়ার্সরা ক্ষিপ্ত হয়ে যাবে। কেননা তুমি ইগনোর করো, না দেখার ভান করো। সব কিছু হিংসা এবং রাগ দেখিয়ে জয় করা যায় না, ভালোবাসা দিয়েই কিন্তু সব কিছু জয় করা যায়। হ্যাঁ, তোমার যাকে টেক্কা দিচ্ছ, মৌদিকে টেক্কা দিচ্ছ, যার কারণে আজকে তুমিও ফ্ল্যাটে চলে এসছো। হ্যাঁ, বিএমটির টাকা অবশ্যই যেরকমভাবে তুমি সেদিন অ্যান্সার দিলে যে যাদেরকে দেওয়ার দিয়ে দিচ্ছি, যা যেটুকু আছে আয়ুষের জন্য, তাই না? এটা কি সত্য না মিথ্যে জানি না, তুমি একমাত্র জানবে। এই টাকা নিয়ে কিন্তু আমাদের বলাটাও ঠিক হবে না, অবশ্যই আয়ুষের টাকা এটা। যাই হোক, এটাই বলবো, ভিউয়ার্সদের সাথে এরকম ব্যবহার আচরণ করবে না, যার কারণে আজকে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। তোমাকে একটু একটু ভাবা দরকার, একটু চিন্তা করা দরকার যে আমাকে যারা ভালোবাসতো আজকে কেন এইভাবে নেগেটিভ কমেন্ট করছে, কেন আমাকে দেখে তারা রাগ করছে, রাগ হচ্ছে। অবশ্যই তোমার কথাবার্তা, তোমার আচরণ, তোমার ব্যবহার ঠিক নেই, কিন্তু এখন তোমার অহংকার হয়েছে, বললামই তো অবশ্যই। আর অহংকার হবেই, টাকা থাকলে অহংকার হবেই, যার কারণে তোমার আজকে এইরকম। সবাই বলছে, কন্ট্রোভার্সি আন্টিরাও কিন্তু বোঝানোর চেষ্টা করছে, তুমি যেটা বোঝো নিজে সেটাই। আর একটা যেটা বলছিলাম, এই প্রেগনেন্টের নাটকটা এখন চলছে চলছে, কবে যে শেষ হবে জানি না, কিন্তু যদি প্রেগনেন্ট হয়েও থাকো তুমি ক্লিয়ার করে জানিয়ে দাও যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, বাবু এই ড্রেস পরছি এখন, জানতে পারবে পরে, এখন একটু ঢলা আছি পরছি, কি বোঝাতে চাই, যখন কম মাস আছে তাই জন্য পেট হয়তো বড় হয়নি, যার কারণে এই ড্রেস পরতে পারছো, আবার বেশি যখন মাস হবে পরতে পারবে না, এটাই বোঝাতে চাইলে, তাই না? কেন ভিউয়ার্সদেরকে কেন ধোয়াশে রাখবে? তুমি চাইছো কন্ট্রোভার্সি হোক, এটা নিয়েও কিন্তু কন্ট্রোভার্সি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ।
কেন ভাই এইরকম করে কিন্তু ব্লগ করা যায় না। তোমার মানে আস্তে আস্তে ভিউয়ার্সটা ক্ষিপ্ত হয়ে যাবে। এই ভিউয়ার্সের জন্য আজকে উপরে উঠেছো, আর ভিউয়ার্সটা চাইলে কিন্তু তোমাকে নিচে নামিয়ে দিতে পারে। আজকে যেমন সেলিব্রেট, কালকে দেখলাম সেলিব্রেট করলে 3 লক্ষ সাবস্ক্রাইব, একটা 50,000 হয়ে গেছে, সেলিব্রেট করলে। এটাও বললে যে এটাও তোমরা করে দাও 1 লক্ষ। যাই হোক, সব কিছু ভিউয়ার্সদের জন্যই হবে। ভিউয়ার্সরা চাইলে হবে, না চাইলে কিন্তু হবে না। তোমার ব্যবহারটা ঠিক রাখো, ভিউয়ার্সদের প্রতি ব্যবহারটা ঠিক রাখো, অহংকারটা একটু কমালে ভালো হবে, বুঝলে? এই কথাগুলো বলার ছিল। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর ফ্ল্যাটে এসে তো নতুন নতুন জিনিসপত্র দেখাবে, এক একটা এক এক দিন কন্টেন্ট তৈরি করবে, তাই না? সেটা নিয়েও বলে দিল আমাদেরকে যে আমি আমার মতো করে ব্লগ করব, কিন্তু ভিউয়ার্সদের কথা ভাবলো না। এই যে ভিউয়ার্সদের মৌদির কী বলতো একটা প্রচুর ইয়ে আছে ভালো, ও ভিউয়ার্সদেরকে জানতে চায় ভিউয়ার্সরা কী চাইছে, সেই ইয়েতে কিন্তু সে ভিডিও করে। এ কিন্তু নিজের এতে, এটা পুরোপুরি ভুল। তোমার এতেই যে ব্লগ চলবে, তুমি যা ইচ্ছে দেখাবে করবে ব্লগ একদম, সেটা কিন্তু কোনো ভিউয়ার্সরা মেনে নেবে না। মৌদির এদিক দিয়ে অনেক কী আছে, ভিউয়ার্সদেরকে জানতে চাই কি চাইছে, কেমন দেখতে চাইছে, সেই হিসাবে তারা কিন্তু চলে। প্রিয়া কিন্তু নিজের ইচ্ছাতে সব কিছু করে, নিজের গায়ে জোরে, নিজের অহংকারে, যে আমি যেটা দেখাবো আমার ব্লগে তাতে তোমাদের কী যায় আসে। যাই হোক, এটাই বলবো, বেশি অহংকার ভালো না। অহংকারের কারণে একদিন দেখবে নিচে নেমে যাবে, এটাও হতে পারে। উপরে উঠতে সময় লাগে, আবার নামতেও সময় লাগে না। অহংকার অতিরিক্ত ভালো না। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। সবাইকে টাটা।